দুই ঠোঁটের শুকনো জায়গা থেকে উচ্চারণ করতে হয় মিম মিম। আমরা বা উচ্চারণ করেছি দুই ঠোঁটের মধ্যস্থল এবং ভেজা অংশ, আর মিম উচ্চারণ করতে হবে শুকনো অংশ থেকে মিম। জিহ্বার আগা তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে উচ্চারণ করতে হয় নুন। এটি সহজ উচ্চারণ। দুই ঠোঁটের শুকনো জায়গা গোল করে উচ্চারণ করতে হয় ওয়াও। প্রথমে ও মুখটা গোল হবে, এরপর ওয়া ছড়িয়ে পড়বে, আবার গোল হয়ে যাবে ওয়াও। কণ্ঠনালীর শুরু থেকে উচ্চারণ হবে হা, এর পরের বর্ণ হামজা একই জায়গা থেকে উচ্চারিত হবে হামজা হা। তবে হামজার উপরে যখন সাকিন হবে আর আলিফের উপরে সাকিন হবে তখন দুইটার উচ্চারণ কিন্তু একই হয়ে যাবে। একদম শেষে চলে এসেছি ইয়া। জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে উচ্চারণ করতে হয় ইয়া, এবং একই জায়গা থেকে জিম শিন ইয়া। এখানে একটা বিষয় খুবই লক্ষণীয়, সেটি হচ্ছে কাছাকাছি এবং একই জায়গা থেকে উচ্চারিত বর্ণের মধ্যে কিছুটা পার্থক্য রয়েছে এবং এই হরফের কাছাকাছি উচ্চারণের পার্থক্য আমাদেরকে অবশ্যই জানতে হবে, যেটা আমরা বাংলাতেও দেখে থাকি। যেমন ক খ কাছাকাছি, গ ঘ কাছাকাছি, একটা অল্প প্রাণ একটা মহাপ্রাণ। এক্ষেত্রে আরবি হরফগুলো উচ্চারণ খুবই সুন্দর চমৎকার। তো আমরা যদি এই কাছাকাছি হরফগুলোর উচ্চারণ বুঝি এবং সে অনুযায়ী হরফগুলো উচ্চারণ করি তাহলে অবশ্যই আমাদের কোরআন বিশুদ্ধ হবে।